ফিরহাদ হাকিম যখন আমরা শুনছিলাম বলছে কিছুই হয়নি, তো আমরা তাহলে বোধহয় এই যে ক্যামেরায় দেখছি, মিডিয়া দেখাচ্ছে, কাগজে বেরোচ্ছে, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং সিভিল সোসাইটি জায়গায় দৌড়ে গেছে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, এই যে এই রিলিফ ক্যাম্পগুলো, এই বাচ্চাগুলোকে যে খাওয়াচ্ছে, তাহলে এগুলো মনে হয় সমস্ত ভুল। এই যে যারা হিন্দু শরণার্থী নিজের নিজের ভূমিতে সমস্ত এক রাত্রিরে সব জ্বলে গেল এবং তাদের ভাগীরথী ক্রস করে মালদায় গিয়ে একটা ছোট্ট স্কুলে, দু তিনটে স্কুলে গিয়ে আশ্রয় নিতে হলো এবং লোকাল সিভিল সোসাইটি তাদের এক মুঠো ভাত দিচ্ছে। আমার মনে হয় এটাও ফিরহাদ হাকিমের বোধহয় ভালো লাগছে না, ওই জন্য বলছে এটা কিছুই হয়নি। মানে এটা অদ্ভুত। আমার মনে হয় মুখ্যমন্ত্রী এটা সিরিয়াস অবজেকশন নেওয়া উচিত। অ্যান্ড মুখ্যমন্ত্রী যে এই পুরো ঘটনাটা ঘটছে, যে বারবার বলছেন, আমরা গতকাল আমি দেখলাম যে এই মুয়াজ্জিম এবং ইমামদের নিয়ে একটা মিটিং করলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উনি অনেক কিছু কথা বললেন, তার মধ্যে বিশেষত যে কথাগুলো আমার কয়েকটা কোয়েশ্চেন মার্ক তুলছি, উনি বললেন যে এটা হওয়া উচিত ছিল না, এটা বাইরের থেকে ঝাড়খণ্ড থেকে লোক ঘটাচ্ছে, অথবা উনি সরাসরিভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম নিলেন, যে হয়তো ডাইরেক্টলি বললেন না, কিন্তু বলছেন এটি পুরোটা ঘটনাটা কেউ ঘটিয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে একটাই বাংলার একজন নিবাসী হয়ে বলতে চাই, একজন রেসিডেন্ট হয়ে বলতে চাই যে আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার ভরসায় তো আমরা সবাই 10 কোটি বাঙালি যারা আছি এবং 10 কোটি বাংলা যারা থাকে, আমি সবাইকেই বাঙালি বলছি, আমরা যারা আছি আপনার ভরসায় আছি। তাহলে এরম যদি বাড়ি জ্বালিয়ে দেয়, এরম মানুষকে কুপিয়ে মারে, যার সঙ্গে যে ওয়াকফের কোনো মানে লিঙ্ক নেই, সেখানে আপনি বলছেন এটা ঘটিয়েছে, তাহলে ঘটিয়েছে আপনি অ্যাজ এ চিফ মিনিস্টার এবং আপনার অ্যাডমিনিস্ট্রেশন কি করছিল? তো আপনি যেখানে ঝামেলা হয় প্রথম দিন অথবা দ্বিতীয় দিন পৌঁছে যান, আজকে 6 দিন 7 দিন হয়ে গেল, হিন্দুর বাড়ি জ্বলে গেল এতগুলো, তাই শরণার্থী যারা আছে নিজের এতে একটা জেলা ছেড়ে আর একটা জেলায় গিয়ে তারা থাকছে, তাদের সমস্ত কিছু জ্বলে গেছে।
গেলেন না কেন?
আপনি কাউকে 1 লাখ দিতে পারেন, কাউকে 2 লাখ, কাউকে কেউ মারা গেছে তাকে 10 লাখ দিলেন, প্রাণ তো আর ফিরবে না। তাদের এই যে বাড়ি 1 লাখ টাকা এবং সমস্ত জ্বলে গেছে, সে তো আর কোনোদিন ফিরবে না, যেটা আমরা স্ক্রিনে দেখছি। আপনি আপনার কাছে হয়তো প্রচুর টাকা, আপনি টাকা দিয়ে সমস্ত দাবি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এটা তো সম্ভব না। আপনি কেন গেলেন না? আপনি একটা হেলিকপ্টার নিয়ে আপনি পুরো বাংলায় ঘুরে বেড়ান, এই দুদিন বাদে আপনি জগন্নাথের মন্দির দীঘায় আপনি ওখানে যাবেন, কিন্তু বহরমপুরের যে প্যারেড গ্রাউন্ড সেখানে তো আপনি প্রায় প্রায় যান, এখান থেকে ঠিক 45 মিনিট লাগে।
উদ্বোধন করতে যাবেন অক্ষয় তৃতীয়ার দিন।
আপনি একটা হেলিকপ্টার নিয়ে কেন গেলেন না? মানুষ আপনারই তো, সে এই পশ্চিমবাংলা নিবাসী, তার বাড়ি জ্বলে গেছে, সে খেতে পাচ্ছে না, তাকে তাড়িয়ে দিয়েছে, সে ভয়ে পালিয়ে গেছে, তাকে আপনি আশ্বস্ত করার জন্য কাউকে অন্য সময় মালদায় যদি কোনো একজন পরিযায়ী শ্রমিকও যদি এই সংখ্যালঘু পরিবারের মারা যায়, আমরা তো দেখি ফিরহাদ হাকিমকে আপনি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেন, ফিরহাদ হাকিম মালদা হোক Murshidabad হোক, যেখানে সংখ্যালঘুর কিছু হয় সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিমের মুখটা ভেসে ওঠে।
ঠিক
কিন্তু এখানে যখন সংখ্যাগুরু, যারা আজকাল সংখ্যালঘু, ওই মুর্শিদাবাদের সংখ্যালঘু হয়ে গেছে, সংখ্যাগুরু নামেই শুধু হিন্দু, কিন্তু সে সংখ্যা লঘু হয়ে গেছে, তার জন্যে তো কেউ মানে আপনার মন্ত্রিসভার থেকে কাউকে পাঠালেন না।
ঠিক ঠিক।
এবং পুলিশ যে অ্যাকশন নিল, সে পুলিশ অ্যাকশনও 4 দিন পরে এই অ্যাকশনটা হলো। সেখানে ডিজিপি দৌড়ে গেলেন এবং ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ খুব able and capable police officer, কিন্তু 4 দিন তার লেগে গেল Murshidabad যাওয়ার জন্যে। এবং ওনার পুলিশ ফোর্সে কেউ এইসব জায়গাগুলো কিন্তু ঢুকতে পারছিল না, তাকে কাদের দরকার, বিএসএফকে ডাকতে হলো। বিএসএফ আসার সঙ্গে সে আশ্বস্ত হলো, তবে লোকাল পুলিশ যেতে পারলো, বেশিটাই বিএসএফ কন্ট্রোল করলো। এবং বিএসএফ কি দেখলো, বিভিন্ন জায়গায় এই বাড়িগুলো যেখানে সংখ্যালঘুর বাড়িগুলো, আমি বারবার মুসলিম হিন্দু বলতে আমার খুবই খারাপ লাগে, তাদের বাড়ির ওপর কি দেখলো যে পাথর জমিয়ে রাখা আছে কোথাও।
মানে এগুলো অনেক দিনের একটা পরিকল্পনা। আমি এই জায়গাটাই একটু আসবো, যে জায়গাটা কর্নেল চৌধুরী প্রশ্ন তুললেন যে কেন মুখ্যমন্ত্রী গেলেন না। আমরা এই ঘটনাটার দিকে যদি একটু তাকাই, 26-এ বিধানসভা ভোট রয়েছে, তার আগে এই বঙ্গে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়া, যাবেন কি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী কি গিয়ে দাঁড়াবেন হিন্দুদের এই ক্যাম্পে, নাকি ভোটের কথা এখনো তিনি ভাববেন? আসুন সেদিকে নজর দিই। শেষ পর্যন্ত এই যে এই সংখ্যালঘু ভোট, যেটা মুর্শিদাবাদে এখন সংখ্যাগুরু হয়ে গেছে, এটা তো একটা ভোট ব্যাংক একদম কোট আনকোট প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে।
একদম একদম
মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই ভোটের কথা এখনো ভাবছেন, নাকি ভোটের ভয় কাটিয়ে হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াবেন? আমরা মণিপুরে তো প্রধানমন্ত্রীকে যেতে দেখিনি, মমতা বন্দ্যোপাধ্যায় কি যাবেন মালদায়?
একদম। হ্যাঁ, যখন মণিপুর জ্বলছিল তখন তো এই বাংলা থেকে এই নেতারা তৃণমূল কংগ্রেসের, তারা তো দিনভর ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং পার্লামেন্টে সব জায়গায় বলছিল নরেন্দ্র মোদী মণিপুরে এখনো কেন নেই, নিশ্চিতভাবে যায়নি। সেখানে উনি কি নরেন্দ্র মোদীকে সব কিছুভাবে ফলো করছেন? নরেন্দ্র মোদীকে ফলো করার জন্যে ওনার ট্র্যাপে এই যে ট্র্যাপটা পেতে দেওয়া হলো, এই যে আমরা যেটা মুর্শিদাবাদে দেখলাম, আমার মনে হয় পুরো ট্র্যাপেই উনি পড়ে যাচ্ছেন। যে গেমটা ওনার মাধ্যম দিয়ে কেন্দ্র খেলাতে চাইছে, সেই খেলাতে কিন্তু উনিও নেমে পড়ছেন। তাহলে আমার মনে হয় যে দুজনে রেশারেশি, এই যে ধর্ম নিয়ে রেশারেশির খেলা, তাতে সাধারণ মানুষ মরল, সাধারণ মানুষের কি জ্বলে গেল।
একদম।
এখানে দিলীপ ঘোষ একরকম কথা বলে, লিডার অফ the opposition একরকম কথা বলে, ফিরহাদ হাকিমের একরকম কথা দেখছি। মানে এদের এই যে অবস্থানটা হয়েছে 2026-এর জন্য, এটা হচ্ছে একদম মানে মালদা যেহেতু মানে পাকা আম, এই পাকা আমটা হচ্ছে ধর্মর আম, পেকে গেছে, এদের জন্য খুব ভালো একটা লেভেল প্লেইং গ্রাউন্ড, কে কত ভোট নেবে। মানে আমি অন্য দুটো দলকে বেশি দেখতে পাচ্ছি না, তাদের কোনো ভূমিকা আছে বলে আমি জানি না, তবে এই দুটো দলের কিন্তু এই রিলিজিয়ান কম্পিটিটিভনেস এত এগিয়ে যাচ্ছে, কে হিন্দুদের মাসিয়া আর কে মুসলমানদের মাসিয়া, এই নিয়ে কিন্তু জোর একটা কম্পিটিশন হচ্ছে।
আপনি এই যে এত বছর বিভিন্ন জায়গায় কাটিয়েছেন, কোথাও এই হিন্দু শরণার্থী ক্যাম্পের এই চেহারা দেখেছেন কি?
দেখুন, এটা তো আমি তো বললাম যে 28টা রাজ্য এবং 8টা ইউটিআই ইউনিয়ন টেরিটরি, এখানে তো আমরা কোথাও এই জিনিসটা, এই ওয়াকফ দেখিনি। এবং আমি বললাম যে মানে বহু তো রাজ্য আছে যেখানে বিজেপি শাসিত না, সেই জায়গায় তো এগুলো হচ্ছে না।
এটা কি কোথাও একটা কাশ্মীরের পরিস্থিতির দিকে এগোচ্ছে, যেখানে হিন্দু পণ্ডিতদের সেখান থেকে রীতিমতো ভাগিয়ে দেওয়া হয়েছিল? অনেক বড় বড় সেলিব্রিটিও তার মধ্যে রয়েছেন, যেমন ভরত কল সেই সময় চলে এসেছিলেন, ওনার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, অনুপম খের, তিনিও কিন্তু ওই কাশ্মীরি হিন্দু, তাদেরকে ওখান থেকে চলে আসতে হয়েছিল। এখানে কি আপনি মুর্শিদাবাদে সেই গন্ধটা পাচ্ছেন?
ইন্দিরার জায়গাটা যেরমভাবে যাচ্ছে এবং বাংলাদেশ নিয়ে আমরা বহু শো এইখান থেকে করেছি, আর বাংলাদেশের পরিস্থিতি যা, সেটা দিকে যে চলে যাবে না আমরা বলতে পারি না। এবং এত মিসগভর্নেন্স, এত অ্যাডমিনিস্ট্রেশনের কম এই পশ্চিমবাংলা আপাতত দেখতে পাচ্ছি, আমার মনে হয় সেই দিকে, কারণ যেভাবে পাথর ছোড়া হলো এবং
এটা তো একদম কাশ্মীরি কায়দা, এটাকেও আমরা কাশ্মীরে দেখেছি।
এটা কাশ্মীরি টেমপ্লেটটা একদম
বুরহান ওয়ানির যখন মৃত্যু হলো তারপরে কিন্তু পুলিশকে লক্ষ্য করে এইভাবেই পাথর ছোড়া হয়েছিল।
এই কাশ্মীরি টেমপ্লেট, এই যেটা আমরা শামশেরগঞ্জে এবং ধুলিয়ানে দেখতে পেলাম, একদম একভাবে যে একটা ক্রাউড এবং ইউথ, মানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু আমি আর এই করতে পারি না, একটা ইউথের এক হঠাৎ অনেক যুবরা চলে এলো, তাদের হাতে পাথর এবং পাথর ছোড়া শুরু করলো।
পেলেও কোথায় এত পাথর?
এটা পেলো কোথায়? কে এতজন লোককে, একটা কোনো রিমোট তো নেই যে আমাদের টিভির সামনে বসে আছি, রিমোট দিলাম, চ্যানেল চেঞ্জ হয়ে গেল, এতগুলো লোক একসঙ্গে ওই সময় এলো কিরমভাবে এবং কারা এটাকে নির্ধারণ করছে? পেছনে একটা মাথা আছে এবং একটা ফন্দি আছে এবং একটা প্লট আছে, সেটা কার প্লট সময় বলবে। আমরা জানলেও আমরা ক্যামেরার সামনে অতটা বলতে পারবো না, এটা আমাদের বলা উচিতও নয়, কারণ আজকে যে অবস্থা আরও বিভক্ত হয়ে যাবে। আমার মানে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনার পুলিশ যেন একটু বেশি অ্যাক্টিভ হয়, মানুষের ধর্ম না দেখে তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য লড়াই করে, এবং কেউ যদি ফেস টুপি পরে তাকে যেন ছুট না দেওয়া হয়। এই যে আমি বলি একটা অলওয়েজ ন্যারেটিভ তৈরি করা হয় যে আমরা কলকাতায় দেখেছি কে হেলমেট পরলো আর কে পরলো না, আর যে পরলো না পরেও যদি সে টু হুইলার চালায় তাকে ছেড়ে দেওয়া হয়, এবং যে অন্য সম্প্রদায়ের হয় তাকে সঙ্গে সঙ্গে ধরা হয়। একইভাবে অটোয় 5 জন বসা, 6 জন বসা, আমরা আলোচনা করেছি কাদের ধরে পুলিশ, কাদের ধরে না। এই সাম্প্রদায়িক যে গভর্নেন্স, এই গভর্নেন্স থেকে দূরে চলে যাওয়া উচিত।
তাহলে এই যে হাওড়ার টিকিয়াপাড়া, পার্ক সার্কাস কলকাতার একদম কাছে, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু জায়গা, তার সঙ্গে উত্তর 24 পরগনারও হাড়োয়া, মিনাখা মানে বসিরহাটের দিকটা, তাহলে তো এখানকার হিন্দুরাও কোনো একদিন ক্যাম্পে চলে যেতে পারে, সেই প্রশ্ন তো আজকে তারা তুলতে পারেন।
একটা ছোট একদম ইন্দিরা, একটা ছোট্ট জায়গায় শামশেরগঞ্জ ধুলিয়ান, ওটা পুরো Murshidabad না, এই ছোট্ট দুটো জায়গা জাফরাবাদ, এইটাতে পুরো পশ্চিমবাংলার কেন ভারতবর্ষ আমি বলছি নড়ে গেছে। আপনি যদি ভারতবর্ষের লোক আহত, এই যেটা দেখছে প্রত্যেকে এবং যেটা আমরা টিভির পর্দায় দেখছি, সবাই বলতে পারে প্রোপাগান্ডা। প্রোপাগান্ডা কিরম করে হবে যখন আমরা দেখছি শরণার্থীরা মালদা স্কুলে বসে বাচ্চা মেয়েটা কাঁদছে, তার জ্বর হয়েছে, ওষুধ নেই, এই লোকেরা ঘুরে বেড়াচ্ছে, ভাত খাওয়ার জন্যে জল নেই, ভাত খাওয়ার জন্যে কাঁদছে বাচ্চাটা, সেইটা দেখেও যদি আমরা বলি এটা প্রোপাগান্ডা, তাহলে তো আর কিছু বলার নেই, সবই তাহলে প্রোপাগান্ডা।
আমরা একটা পরিসংখ্যান এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি যে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের মুসলিম সংখ্যাটা কত হতে পারে। দেখুন, 2021 সালে ছিল 21.52, 2031-এ 23.61, পরবর্তী 10 বছরে কতটা বাড়ছে দেখুন, 29.36, মানে প্রায় 30%, এতটা বৃদ্ধি পরের 10 বছরে, মানে 31 থেকে 41। তখন তাহলে সেই জায়গাতে হিন্দুরা তো সত্যি এবার সংখ্যা লঘু হয়ে যাচ্ছে, হিন্দুদের সংখ্যাটা কত থাকছে?
ইন্দিরা, আমরা যে ফিগারটা দেখছি, এই ফিগারটা এটা সেন্সাস তো আমাদের 2011-র পর সেন্সাস হয়নি। এই যে ফিগারটা, এটা ওই 11 সেন্সাসের ওপর এই পেপারটা আমাদের হয়েছিল। হাওয়েভার যদি আমরা এখন সেন্সাস করি, হয়তো অলরেডি পশ্চিমবাংলায় 30%-এর ওপর আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। তো মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকাতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ হিন্দু মুসলিম একসঙ্গে থাকবে, এটাই আমরা দেখে এসেছি, এটাই ছিল।
ঠিক ঠিক।
এবং যখন আমরা ডিসকাস করছি।